মধ্যপ্রাচ্যের যুদ্ধ ছড়িয়ে পড়লে দায় নিতে হবে ইসরায়েল ও তার মিত্রদের, ইরানের কড়া সতর্কবার্তা। গাজা ইস্যুতে আমেরিকার উপর চাপ বাড়াচ্ছে আরব বিশ্ব, ট্রাম্পের নতুন পদক্ষেপে কি থামবে যুদ্ধ? ইউক্রেন ভূমি ছেড়ে না দিলে লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি পুতিনের। সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা, অস্ত্র হাতে মাদুরার ভাষণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের প্রতি এই সতর্কবার্তা যেন শুধু শব্দ নয়, এ যেন মধ্যপ্রাচ্যের বুকে গর্জে ওঠা বজ্রপাতের মতো। কারণ গত কয়েক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে উত্তেজনা কেবল বাড়ছেই। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে রাতের আকাশে মাঝে মধ্যে উঠে আসা আগুনের রেখা এখন প্রায় স্বাভাবিক দৃশ্য হয়ে গেছে। মানুষের মনে ভয়, এ কি শুধু শুরু? ইরান দাবি করছে তারা আক্রমণকারীর ভূমিকায় নেই, বরং কেবল নিজেদের ভূখণ্ড, জনগণ ও সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করছে। তেহরান আরও বলছে, যারা দূর থেকে ইসরায়েলকে সমর্থন দিয়ে আগুনে ঘি ঢালছে, তারা যেন ভুলে না যায় এই যুদ্ধ কোনো এক দেশের সীমানা মানবে না। যদি আগুন বাড়ে তা ঢেউয়ের মতো ছড়িয়ে পড়বে, আর সেই ঢেউয়ের নিচে পড়বে বহু দেশ। তেহরানে রাষ্ট্রীয় দায়িত্বে থাকা ব্যক্তিরা বলছেন, আমরা চাই শান্তি, কিন্তু শান্তির নামে যদি আমাদের ওপর একের পর এক হামলা চালানো হয় তাহলে আমাদের হাত বাঁধা থাকবে না। আর যদি যুদ্ধ বড় হয় তার বোঝা আমাদের নয়, যারা উস্কানি দেয় তাদের। এই বার্তায় ইরানের কণ্ঠে ছিল দৃঢ়তার পাশাপাশি তীব্র ক্ষোভের ছাপ, যেন তারা বলতে চাইছে, আমরা আর সতর্ক করছি না, এবার সামনে যা আছে তার জন্য প্রস্তুত থাকো। অন্যদিকে ইসরায়েলের ভেতরও উদ্বেগ আছে, তবে তার সাথে আছে প্রস্তুতি ও দৃঢ়তা। তারা মনে করছে ইরান যে ভাষায় কথা বলছে তা মূলত চাপ সৃষ্টি করার কৌশল, কিন্তু মধ্যপ্রাচ্যের মাটিতে কখন কোন চাপ কখন বিস্ফোরণ ঘটায় সেটা আর নতুন করে কারো বোঝার অপেক্ষা নেই। এ অঞ্চল বহুবার আগুন দেখেছে, কিন্তু এবারের উত্তেজনা যেন ভিন্ন, যেন যুদ্ধ ছড়িয়ে পড়ার জন্য সামান্য একটি স্ফুলিঙ্গই যথেষ্ট। এ অবস্থায় ইরানের সর্বশেষ সতর্কবার্তা পরিস্থিতিকে আরও ঘনীভূত করে তুলেছে। শেষ পর্যন্ত যুদ্ধ ছড়াবে কিনা তা এখনও অনিশ্চিত, কিন্তু ইরানের বার্তা স্পষ্ট। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, যদি আগুন বাড়তে বাড়তে সীমানা ভেঙে দীর্ঘ হয়, তাহলে ইতিহাস কাউকে ছাড়বে না, আর সেই ইতিহাস প্রথমেই তাক করবে ইসরায়েল ও তার মিত্রদের দিকে। এরপর জানবেন, গাজা উপত্যকায় চলমান সহিংসতা বন্ধে এখন আর শুধু ফিলিস্তিন বা ইসরায়েলের মধ্যে তীব্র টানাপোড়েনই নেই, আরব বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো সরাসরি চাপ বাড়াতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের ওপর। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণার পর এই চাপ যেন আরও দৃশ্যমান হয়ে উঠেছে। আরব কূটনৈতিক মহল বলছে, যুদ্ধ থামানোর একমাত্র বড় চাবিকাঠি যুক্তরাষ্ট্রের হাতেই, কারণ ইসরায়েলের প্রধান রাজনৈতিক ও সামরিক মিত্র হিসেবে ওয়াশিংটনের সিদ্ধান্তই মূলত গাজা উপত্যকার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই কায়রো থেকে রিয়াদ, দোহা থেকে আম্মান, প্রতিটি রাজধানী থেকে একের পর এক বার্তা যাচ্ছে আমেরিকার উদ্দেশ্যে। সেই বার্তায় মূল বক্তব্য, গাজায় আগুন জ্বলতে থাকলে আঞ্চলিক স্থিতিশীলতা ভেঙে পড়বে, আর এর প্রথম দায় বহন করতে হবে ইসরায়েলের প্রধান সহযোগী দেশকে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন এক পদক্ষেপ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, গাজা সংকট নিরসনে একটি জরুরি শান্তি কনসোর্টিয়াম গঠনের পরিকল্পনা চলছে, যেখানে যুক্তরাষ্ট্র ছাড়াও নির্বাচিত আরব দেশগুলো অংশ নেবে। ট্রাম্পের দাবি, এই উদ্যোগের মাধ্যমেই গাজা বিষয়ক স্থায়ী সমাধানের পথ তৈরি হতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের বাইরে আরব বিশ্বের সাধারণ প্রতিক্রিয়াও এখন ভিন্ন। তারা জানতে চাইছে, এই উদ্যোগ কি সত্যিই যুদ্ধ থামাতে পারবে, নাকি এটি শুধুই চাপ কমানোর কৌশল। আরব দেশগুলো মনে করছে, ট্রাম্পের ঘোষণা আশার আলো দেখালেও গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি নিশ্চিত না হলে কোনো পরিকল্পনারই মূল্য থাকবে না। ইতোমধ্যেই কয়েকটি আরব রাষ্ট্র কড়া ভাষায় জানিয়েছে, মানবিক সাহায্য, অবরোধ শিথিলকরণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতি ছাড়া কোনো আলোচনা অর্থপূর্ণ হবে না। রিয়াদ সূত্র জানায়, সৌদি আরব স্পষ্ট জানিয়ে দিয়েছে, ওয়াশিংটনের উপর তাদের আস্থা নির্ভর করছে কার্যকর পদক্ষেপের ওপর, শুধু ঘোষণার ওপর নয়। কাতারও বলেছে, গাজায় প্রতিদিন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা শুধু রাজনৈতিক নয়, মানবিক বিপর্যয়। তাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় হল যুদ্ধ থামানো। এর জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই সরাসরি ভূমিকা নিতে হবে। অন্যদিকে ইসরায়েল মার্কিন প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনায় আছে বলে জানা গেছে। তারা এখনও নিরাপত্তা ইস্যুকেই সামনে রেখে সিদ্ধান্ত নিতে চাইছে। এরপর জানবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তেজনা নতুন করে চরমে উঠেছে। মস্কো থেকে প্রকাশ্যে এক কঠোর বার্তা দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউক্রেন তার দাবিকৃত অঞ্চলগুলো ছাড়তে রাজি না হলে যুদ্ধ বন্ধ হবে না, বরং রাশিয়া অবিরাম লড়াই চালিয়ে যেতে প্রস্তুত। পুতিনের এই হুঁশিয়ারি আসার পরই আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন পড়ে গেছে। রাশিয়ার সরকারি সম্প্রচার মাধ্যমের সামনে দেওয়া বক্তব্যে পুতিন বলেন, আমরা বহুবার আলোচনার পথ খুলে দিয়েছি, কিন্তু যদি ইউক্রেন তাদের দখল করা আমাদের ঐতিহাসিক ভূমিগুলো ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায়, তাহলে সংঘাত থামবে না। রাশিয়া তার লক্ষ্য অর্জন না করা পর্যন্ত লড়াই চলবে। মস্কোর এই অবস্থান যুদ্ধের সমাপ্তির সম্ভাবনাকে আরও অনিশ্চিত করে তুলেছে। ইউক্রেন এর আগেই জানিয়ে দিয়েছে, তারা তাদের সার্বভৌম ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড়তে রাজি নয়। রাজধানী কিয়েভ থেকে কর্মকর্তারা বলছেন, এই ভূমি আমাদের, আমাদের জনগণের রক্তে রক্ষা করা, আমরা কোনো দখলদারের কাছে তা হস্তান্তর করব না। ফলে দুই পক্ষের অবস্থান এখন প্রায় সম্পূর্ণ বিপরীতমুখী। পুতিন তার বক্তব্যে আরও বলেন, যুদ্ধ আমরা শুরু করিনি, কিন্তু শেষ আমরা করব আমাদের শর্তে। ইউক্রেনকে বাস্তবতা মেনে নিতে হবে। তার এই ঘোষণা যেন রাশিয়ার সামরিক অবস্থানকে আরও কঠোর ও দৃঢ় করে তুলল। এদিকে ইউক্রেন সীমান্তে রুশ সেনাদের গতিবিধিও বাড়ছে বলে জানা গেছে। নতুন করে ডনবাস, জাপোরিজিয়া ও দক্ষিণাঞ্চলীয় ফ্রন্টে রুশ বাহিনীর সক্রিয়তা লক্ষ্য করা গেছে।
বিশেষ করে পূর্ব ইউক্রেনে তীব্র লড়াইয়ের খবর স্থানীয় গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। ইউক্রেনিয়ান সেনারা বলছে, রাশিয়ার এই হুমকি যুদ্ধের মাত্রা আরও বাড়াতে পারে। আন্তর্জাতিক মহলও উদ্বেগে। ইউরোপীয় দেশগুলো মনে করছে, যুদ্ধ থামার সম্ভাবনা যত পিছিয়ে যাচ্ছে, ততই বাড়ছে মানবিক বিপর্যয়ের আশঙ্কা। অধিকাংশ পশ্চিমা রাষ্ট্র ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখলেও রাশিয়া বলছে, এই সমর্থনই যুদ্ধকে দীর্ঘায়িত করছে। পুতিন স্পষ্টভাবে উল্লেখ করেন, যদি বাইরের শক্তিগুলো ইউক্রেনকে অস্ত্র পাঠানো বন্ধ করে, তাহলে যুদ্ধ অনেক আগেই শেষ হয়ে যেত। অন্যদিকে যুক্তরাষ্ট্র পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। তারা ইউক্রেনকে সমর্থন বজায় রাখলেও কূটনৈতিকভাবে যুদ্ধ থামানোর জন্য চাপ বাড়ানোর কথা বলছে। তবে রাশিয়ার হুঁশিয়ারি স্পষ্ট, ভূমি ফেরত না দিলে আলোচনায় বসার জায়গা নেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পুতিনের মন্তব্যের জবাবে বলেছেন, আমরা আমাদের দেশ রক্ষার লড়াই চালিয়ে যাব, কোনো শর্তে আত্মসমর্পণ নয়। ফলে মস্কো ও কিয়েভের মধ্যে দূরত্ব এখন আরও বাড়ছে। যুদ্ধের প্রায় প্রতিটি দিনই নতুন ধ্বংস, নতুন হতাহতের খবর নিয়ে আসছে। সাধারণ মানুষ সবচেয়ে বড় মূল্য দিচ্ছে এই সংঘাতের। এরপর জানবেন, ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। রাজধানী কারাকাসে বড় মিছিলের সামনে দাঁড়িয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, প্রয়োজনে অস্ত্র হাতে দেশ রক্ষার জন্য জাতিকে প্রস্তুত থাকতে হবে। তার এই বক্তব্য পুরো অঞ্চলে নতুন করে রাজনৈতিক আলোড়ন তুলেছে। গত কয়েক সপ্তাহ ধরে ভেনেজুয়েলাকে ঘিরে ওয়াশিংটনের অবস্থান আরও কঠোর হয়েছে। মার্কিন প্রশাসন অভিযোগ করছে, মাদুরো সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া দমিয়ে রেখেছে এবং মানবাধিকার লঙ্ঘন করছে। এদিকে মাদুরো বলছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। এই উত্তেজনার মধ্যেই মাদুরোর ভাষণ আসে। হাজারো সমর্থকের সামনে তিনি বলেন, ভেনেজুয়েলা কোনো ভয় পায় না। আমাদের দেশকে কেউ হুমকি দিলে আমরা দাঁড়িয়ে থাকব না, প্রয়োজনে অস্ত্র হাতে নেব, কিন্তু দেশ রক্ষা করব। মাদুরো আরও দাবি করেন, বিদেশি শক্তিগুলো ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করতে পরিকল্পিতভাবে কাজ করছে। তিনি তুলে ধরেন, আমাদের স্বাধীনতা রক্ষা করা আজ সবচেয়ে বড় দায়িত্ব। যারা বিদেশি স্বার্থে কাজ করছে তারা জানুক, এই মাটির মানুষ লড়াই করে স্বাধীনতা অর্জন করেছে, প্রয়োজনে আবার লড়বে। ভেনেজুয়েলার জাতীয় টেলিভিশনে প্রচারিত মাদুরোর বক্তৃতা দেশের ভেতরে সমর্থন ও সমালোচনা দুই প্রতিক্রিয়াই তৈরি করেছে। সরকারি শিবির বলছে, যুক্তরাষ্ট্রের কঠোর চাপ ও পদক্ষেপের জবাবে শক্ত বার্তা দেওয়া জরুরি ছিল।
অন্যদিকে বিরোধী দলগুলো বলছে, মাদুরো জনগণকে ভয় দেখিয়ে রাজনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছেন। ওয়াশিংটন মাদুরোর বক্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র জানান, ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে বল প্রয়োগের থ্রেট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাদের বক্তব্য, ভেনেজুয়েলায় শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়া ফিরিয়ে আনা জরুরি। তবে মাদুরো প্রশাসন জোর দিচ্ছে যে এই বক্তব্য দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য, কোনো আক্রমণাত্মক উদ্দেশ্যে নয়। সরকার বলছে, যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা ও চাপ বাড়ানোর মাধ্যমে ভেনেজুয়েলার অর্থনীতিকে বিপর্যস্ত করছে, ফলে জনগণকে মোটিভেটেড ও প্রস্তুত রাখা প্রয়োজন। কারাকাসে সাধারণ মানুষের প্রতিক্রিয়াও মিশ্র। কেউ বলছেন, দেশ বিদেশি হস্তক্ষেপের মুখে দাঁড়িয়ে আছে এবং শক্ত নেতৃত্ব প্রয়োজন। আবার কেউ মনে করেন, এমন হুমকিমূলক ভাষণ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলবে। লাতিন আমেরিকার বেশ কয়েকটি দেশও মাদুরোর বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, উত্তেজনা বাড়লে অঞ্চল জুড়ে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। তবে কিছু দেশ ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়ে বলছে, প্রত্যেক রাষ্ট্রেরই সার্বভৌমত্ব রক্ষার অধিকার আছে। মাদুরোর এই ঘোষণা যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সম্পর্কের বরফ গলানোর সম্ভাবনাকে আরও দূরে ঠেলে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উভয় পক্ষই এখন শক্ত ভাষায় পাল্টাপাল্টি বার্তা দিচ্ছে, যা আলোচনার দরজাকে আরও সংকীর্ণ করে তুলছে।